প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছির পুরুষ মৌমাছির সেল এবং রানীর সেল থেকে মধু কীভাবে সংগ্রহ করতে হয় এবং ওই সেলগুলো যে পুরুষ মৌমাছির সেল এবং রানীর সেলগুলো কীভাবে নষ্ট করতে হয়। প্রাথমিক অবস্থায় আপনাদের যে কাজটি করতে হবে, মাছি দোতলা বাক্সে সাধারণত প্রচুর পরিমাণ মাছি থাকে। এই প্রচুর পরিমাণ মাছি হওয়ার কারণে আমাদের মৌ বক্সগুলো দেখতে কিন্তু খুবই অসুবিধা হয়, যার কারণে আপনারা অনেকেই যে ভুলগুলো করে যে সুপার বক্স থেকে দেখা শুরু করে পরবর্তীতে ব্রুড চেম্বার দেখে, যার কারণে মাছি প্রচুর পরিমাণে হয়, সঠিকভাবে দেখা যায় না এবং মৌমাছি প্রচুর পরিমাণ গ্যামজাম বা সমস্যা করে। এই ভুলগুলো থেকে সমাধান করার জন্য আপনাদের যে কাজটি প্রাথমিক অবস্থায় করতে হবে সেটি হলো আপনার যে মৌ বক্স আছে সুপার বক্সটি কুইন গেটের সামনে হালকা পরিমাণে একটু ধোঁয়া দিলে মাছিগুলো সব উপরে উঠে যাবে এবং অনেক দেখা যাইতেছে অধিক পরিমাণ মাছি কিন্তু সুপার বক্সে উঠে যাবে। সুপার বক্সে উঠে গেলে পরে ব্রুড চেম্বারে হালকা পরিমাণ মাছি কিছু থাকবে এবং যে মাছি থাকবে তাতে কিন্তু চাকগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলেও কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা দেখেন আমরা সেই সুপার বক্সটি নিচে রেখে দিয়েছি এবং সুপার বক্সটি নিচে রেখে দেওয়া হয়ে গেলে আমরা ব্রুড চেম্বার থেকে একটি করে ফ্রেম উঠাইতেছি এবং একটি ফ্রেম উঠাইতে দেখতে পারতেছি যে তারা পুরো চাকটি প্রায় পুরুষ মৌমাছির সেল দিয়ে কমপ্লিট করেছে। আমরা এই পুরুষ মৌমাছির সেলগুলো কেটে এখন বাদ দিয়ে দেবো, আপনারা দেখেন। এবং পুরুষ মৌমাছির সেলের নিচে অবশ্যই তারা কুইন সেলগুলো যে তৈরি করছে, এই কুইন সেলগুলো আমরা কুইন সেলগুলো এবং পুরুষ মৌমাছির সেল সব কেটে দেবো। আমরা এখন হাতে যেটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটি কিন্তু পুরুষ মৌমাছির সেল এবং সাইড দিয়ে ছোট্ট আকারে যদি আপনি দেখেন ভালোভাবে তাহলে বুঝতে পারবেন ওইখানে কিন্তু পুরুষ মৌমাছির সেলের পাশাপাশি একটি কুইন সেলও দেখা যায় মোটামুটি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন এক কানির মধ্যে একটি উঁচু যে জায়গাটা দেখা যাইতেছে এটি মূলত আপনাদের কুইন সেল। আমরা এই সেলটি নষ্ট করে দিলাম এবং উপরের যে বাড়তি অংশটুকু আছে আপনার ব্রুড চেম্বার প্লাস সুপার বক্সের যে মাঝের যে অংশটুকু আছে এই মাঝের ফাঁকা গ্যাপটুকুর মধ্যে তারা কিন্তু অনেকটি চাক করেছে বাড়তি করে। আমরা এই চাকটিও কেটে দেব। আপনারা কেটে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা প্রতিটা চাক সেমভাবে কাজ করব। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন।
আপনারা ভালোভাবে যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু এ টু জেড সম্পূর্ণ আমাদের যে ব্রুড চেম্বারের যে চাকগুলো আছে, পুরুষ মৌমাছির সেল এবং কুইন সেলগুলো যে আছে, আমরা এই সব কুইন সেল কিন্তু নষ্ট করে দিয়েছি। এবং এই কুইন সেলগুলো নষ্ট করে দেওয়ার পর আমরা কিন্তু সুপার বক্স যেটি আছে আমাদের, আমরা সুপার বক্সটি বসিয়ে দিয়েছি এবং সুপার বক্স থেকে ফ্রেম ওঠানো মাত্রই আপনারা দেখতে পারতেছেন যে পুরো চাকটি কিন্তু মধুতেই কমপ্লিট। আমরা এখন এই চাকগুলোর মধ্যে মধু সংগ্রহ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেন, একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের সুপার বক্সের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পুরুষ মৌমাছির সেল আমাদের দেখা দিতেছে। আমরা এই পুরুষ মৌমাছির সেলগুলোও কিন্তু নষ্ট করে দেব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আর bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন আমার হাতে এখন যে চাকটি দেখা যাইতেছে পুরো চাকটিই কিন্তু মধুতেই কমপ্লিট। আমরা এই চাকগুলো থেকেও কিন্তু আমরা মধু সংগ্রহ করব। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে কি পরিমাণ মধু এই চাকগুলোর মধ্যে তারা জমা করেছে। আমরা এখন আমাদের এই বক্সগুলো থেকে মধু সংগ্রহ করব। আশা করা যায় যে পরিমাণ মধু দেখা যাইতেছে তিন চার কেজি প্লাস মধু আসবে। একটি সুপার বক্স থেকে কতগুলো মধু সংগ্রহ করা যায় এবং একটি বক্স দুইতলা বাক্স থেকে কতগুলো মধু কালেকশন করা যায়, এর আগে আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা আগের ভিডিওগুলো দেখে আসলেই জানতে পারবেন। যদি দেখে থাকেন তাহলে বুঝবেন যে একটি সেরেনা মৌমাছির বাক্স থেকে কতগুলো পর্যন্ত মধু কালেকশন করা যায়। আপনারা দেখেন পুরো চাক, প্রতিটা চাকের মধ্যেই কম বেশি কিন্তু মধুতেই কমপ্লিট করে রেখেছে। এবং আমরা এই চাকগুলো থেকে মধু সংগ্রহ করব এবং যে পুরুষ মৌমাছির এক্সট্রা যে সেলগুলো আছে এই সেলগুলোও কিন্তু আমরা নষ্ট করে দেব। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন আমাদের যে সাতটা ফ্রেম আছে সাতটা ফ্রেমেই কিন্তু আমাদের চাক কমপ্লিট। এর মাঝে আরেকটু কথা বলি, সেটা হলো আপনারা দেখেছেন যে আমরা ব্রুড চেম্বার আগে করে কাজ করে নিছি, নেয়ার পরপরই কিন্তু আমরা সুপার বক্সে দিয়েছি। এতে করে আমাদের মৌমাছিটি অনেক কমে গেছে, হালকা ধোঁয়া দেওয়া মাত্রই সব মৌমাছি কিন্তু নিচে নেমে গেছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা এখন শর্টটি ফ্রেম আমাদের নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা আমাদের বক্সটি বসিয়ে দিয়েছি। আপনারা পরের পার্টের মধ্যে দেখতে পারবেন আমরা এই সেরেনা বক্স থেকে কতগুলো মধু সংগ্রহ করলাম এবং কিভাবে মধু সংগ্রহ করলাম। ধন্যবাদ।